নিজেকে অবিবাহিতা পরিচয় দিয়ে প্রেমের সম্পর্ক, মৃত্যু যুবকের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। শিলিগুড়ি শহরের ছত্রিশ নম্বর ওয়ার্ডের এক যুবকের আত্মহত্যার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মৃত যুবকের পরিবারের অভিযোগ, সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের এক বিবাহিতা মহিলা নিজেকে অবিবাহিতা পরিচয় দিয়ে প্রায় তিন বছর ধরে ওই যুবকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। ওই মহিলার হাতে শাঁখা সিঁদুর দেখে সন্দেহ প্রকাশ করলে তিনি জানান, মৃত যুবকের সঙ্গে তার বিয়ে হয়েছে। তবে শুরু থেকেই ওই মহিলার পরিচয় নিয়ে পরিবারের সন্দেহ ছিল। অভিযোগ, এদিন ভোররাতে যুবকের বৃদ্ধা মা ঘরের ভেতরে তার ঝুলন্ত দেহ দেখতে পান এবং চিৎকার শুরু করেন। মহিলার গলার আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ক্ষুব্ধ পরিবার এবং প্রতিবেশীরা অভিযুক্ত মহিলার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ দেখান এবং ওই মহিলার বাড়িতে চড়াও হয়। ঘটনার খবর পেয়ে ভক্তিনগর থানার আরশিঘর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
কে আসতেছে কে না আসতেছে আমি তো ওইগুলো দেখতেছি না বা বলতে পারবো না। আর আমি কি মেয়েরা বলবো তুই খারাপ হও? কোনো মা কি খারাপ চাই উনি বলো? তাই আমার এখানে সবাই জানে, নাহলে আমার এই এখানে মেয়ে ছেলেরা পিসত আমার জানে। আমি ওই আমার
আপনার মেয়ে কি এখানে একা থাকতো?
আমার মেয়ে এখানে শোনো বাবা, আমি ঘটনা বলি, এক বছর ধরে বাড়ি করেছে। তা জামাইটা তোমার রোজ আসতে পারে না, ব্যবসা বাণিজ্য কি ওদের মালদায় ব্যবসা, মালদায় বাড়ি ছিল, ওই বাড়িটা বিক্রি করে এখানে আসছে। এইবার জামাই বলে আমি তো সবসময় আসতে পারবো না, ছয় মাস এক মাস পনেরো দিন এরম করে আসে। তা পরশু দিন আবার মেয়েটা হোস্টেলে দিয়া মেয়েটারে নিয়ে আসছে। ও নির্দোষী নিরীহ ছেলে একদম, আমি তো মানে মিথ্যা তো বলবো
এই যে এখন যে যারা লোক আসছে তারা একটা অভিযোগ করছে আপনার মেয়ের সাথে কোনো সম্পর্ক ছিল, আপনি কিছু জানতেন?
না। আমি এগুলো কিছু জানি না, আমি এগুলো জানি না।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।